Audio Jungle. Audio Jungle.
আমাদের মধ্যে আরেকজন আমাদের পটিয়ার কৃতি সন্তান উপস্থিত আছেন, তিনি সিডিএর মেম্বার এবং বাংলাদেশ প্রকৌশলী ইঞ্জিনিয়ার ইনস্টিটিউশন বাংলাদেশের প্রেসিডেন্ট, আমাদের পটিয়ার কৃতি সন্তান মানজারে খোরশেদ আলম। ইতিমধ্যে তিনি ইস্টার্ন রিফাইনারির বোর্ড অফ ডাইরেক্টরসের ডাইরেক্টর মনোনীত হয়েছেন, সিডিএর মেম্বার হিসেবে মনোনীত হয়েছেন এবং আমাদের দল, শ্রমিক দল, কৃষক দল, মহিলা দল, ওলামা দল সহ অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ তারা উপস্থিত হয়েছেন। সবাইকে আমার পক্ষ থেকে এবং আমার দক্ষিণ জেলা বিএনপির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। ঈদ মুবারক, ঈদ মুবারক। আমরা দক্ষিণ জেলা বিএনপি গঠিত হয়েছে দোসরা ফেব্রুয়ারি। দোসরা ফেব্রুয়ারি গঠিত হওয়ার পর থেকে আমরা সর্বপ্রথম মুক্তি এবং সুস্থতার জন্য সেটা আপনারা দেখেছেন শাহ আমানত শাহ দরগায়, যেখানে দোয়া মাহফিল হয় মসজিদের সামনে, সেই দোয়া মাহফিল দরগা চত্বর সরিয়ে জেল রোড পর্যন্ত পরিপূর্ণ হইয়া জনসভায় পরিণত হয়েছে। এবং সবচেয়ে আনন্দের বিষয়, আমাদের সাত সদস্য বিশিষ্ট আহ্বায়ক কমিটি হওয়ার পর চট্টগ্রাম দক্ষিণের আটটি উপজেলা, ছয়টি পৌরসভা, আমার মনে হয় আঠাশ থেকে তিরিশটা আনন্দ মিছিল হয়েছে। যে
দক্ষিণ জেলার সংগ্রামী আহ্বায়ক জননেতা আলহাজ ইদ্রিস মিয়া ওনার বাসভবনে আজকে দক্ষিণ জেলা বিএনপি অঙ্গ সহযোগী সংগঠনের সাথে সাথে আজকে উপস্থিত বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি চট্টগ্রাম দক্ষিণ জেলার বিভিন্ন উপজেলা পৌরসভা ইউনিটের নেতৃবৃন্দ, ছাত্রদল, যুবদল, জাসাস, কৃষক দল সহ ওলামা দল সকল অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ সহ পটিয়া উপজেলা বিএনপি, পৌরসভা বিএনপি এবং বিভিন্ন ইউনিয়ন থেকে আগত নেতৃবৃন্দ সবাইকে আমি পবিত্র ঈদের শুভেচ্ছা ও মুবারকবাদ জানাচ্ছি। ঈদ মুবারক। সাথে সাথে আমি সকলকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি চট্টগ্রাম দক্ষিণ জেলা শাখার পক্ষ থেকে এবং জাতীয় নেতা বাংলাদেশের আগামীর মুক্তির দিশারি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের পক্ষ থেকেও।